এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরে এবার ঝাড়াই বাছাইয়ের কাজ, এবং এটি হবে সবথেকে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। মূলত পাঁচ ধরনের ভোটারদের নাম পুরো এসআইআর তালিকা থেকে বাদ যাবে। সেটা হতে পারে সেটা খসড়া ভোটার তালিকা অথবা সেটা হতে পারে চূড়ান্ত ভোটার তালিকা। পাঁচ ধরনের ভোটারের নাম কিন্তু বাদ যেতে চলেছে এবং টোটাল না চারটি ধাপে পুরো পরীক্ষা করা হবে যে যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন তারা কি আদৌ ঠিক ফর্ম জমা দিয়েছেন, অর্থাৎ সেক্ষেত্রে সমস্ত কিছু ঠিক রয়েছে, নাকি তারা সেক্ষেত্রে কোনো ভুল বা কোনো কিছু তথ্য দিয়েছেন যেগুলো সত্যি নয়। তো কী কী হবে সমস্ত কিছু চলুন বিস্তারিতভাবে জেনে নিই। এনুমারেশন ফর্ম জমার পরে টোটাল চারটি ধাপে পরীক্ষা করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অনলাইনে ভোটারের তথ্য দেবে নির্বাচন কমিশন, সেই তথ্য ধরেই ম্যাচিং করতে হবে ইআরওদের। অর্থাৎ যে সমস্ত ম্যাচিং হবে অথবা ম্যাপিং হবে সেই সমস্ত কাজ করতে হবে ইআরওদের। মৃত ভোটারদের সমস্ত তথ্য খতিয়ে দেখবেন এই ইআরওরা, এমনটাই নির্দেশ দিয়েছে কমিশন। মোট চারটি ধাপের মধ্যে রয়েছে, অর্থাৎ যে চারটি ধাপে টোটাল ফেক ভোটার অথবা মৃত ভোটার অথবা ডুপ্লিকেট ভোটার যাচাই করা হবে, সেই টোটাল চারটি ধাপের মধ্যে প্রথম যে ধাপ সেটি হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি, অর্থাৎ দুটো নামের এন্ট্রি থাকছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। এর মাধ্যমে ডুপ্লিকেট ভোটার সহজেই চিহ্নিত করা যাবে। অন্যদিকে থাকছে ফটো সিমিলার এন্ট্রি খতিয়ে দেখার কাজ, অর্থাৎ দুটো ধাপের চারটি ধাপের মধ্যে প্রথম ধাপটি হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রি, অর্থাৎ দুটো নামের এন্ট্রি থাকছে কিনা। অর্থাৎ এমনটা তো হতে পারে যে কোনো একজন ভোটার যার নাম কোচবিহারে রয়েছে, তার নাম এদিকে হাওড়াতে রয়েছে, তার নাম মুর্শিদাবাদে রয়েছে, তার নাম আবার আলিপুরদুয়ারে রয়েছে। তো এমনটা যাতে কোনোভাবে না হয়, অর্থাৎ ডুপ্লিকেট এন্ট্রি রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কাজ হবে প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে হবে হচ্ছে ফটো সিমিলার এন্ট্রি, অর্থাৎ একই ফটোর কতজন ভোটার কার্ডের নাম বা কতজনের নাম ভোটার লিস্টে রয়েছে। অর্থাৎ আগে কি হতো, আগে যেহেতু ম্যানুয়ালি হতো, তো সে কারণে যদি কারোর নাম যদি চারটে ডিস্ট্রিক্টে থাকতো অথবা বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথে থাকতো, তাহলে সেটা আলাদা আলাদাভাবে যাচাই করাটা পসিবল ছিল না। কিন্তু এবার সেটাও করা হবে দ্বিতীয় ধাপ অনুযায়ী, অর্থাৎ দুটো রাজ্যে কোনো লিস্টে ভোটারের ছবি একই থাকছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। পাশাপাশি আধারের মাধ্যমে মৃতের যাবতীয় তথ্য খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে ইআরওদের। অর্থাৎ আধার যেই সমস্ত মৃত ব্যক্তি রয়েছেন তাদের প্রচুর আধার কার্ড নিষ্ক্রিয় করে দিয়েছে ইউআইডিএআই। তো সেক্ষেত্রে আধারের মাধ্যমে সেই ব্যক্তি মৃত নাকি সেই ব্যক্তি জীবিত সেটাও দেখার নির্দেশ দিয়েছে দেওয়া হয়েছে ইআরওদের। এবং চতুর্থ যে ধাপটি রয়েছে সেই ধাপে থাকছে মৃত্যুর শংসাপত্র বিশদে খতিয়ে দেখা। এক্ষেত্রে গোটা ভারতের যে ডেটাবেস রয়েছে সেটা অন্যান্য রাজ্য পরীক্ষা করে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে সিংহভাগ ক্ষেত্রে এসআইআর এর ফর্ম ইতিমধ্যেই ডিজিটাইজড করা হয়েছে। সেখানে এই চারটি ধাপ যদি সেগুলো পার করে যায় তাহলে সেগুলোকে নিখুঁত বলে ধরা হবে। ফলে হিয়ারিংয়ের ডাক আসা তাদের ক্ষেত্রে সবথেকে ক্ষীণ বলে ধরা হবে। অর্থাৎ যেই সমস্ত ভোটার এই চারটি ধাপ পার হয়ে যাবে সেই সমস্ত ভোটারদের আর কোনোভাবে হিয়ারিংয়ে ডাকবে না নির্বাচন কমিশন, এটা কিন্তু প্রায় তারা বলে দিয়েছে। অন্যদিকে মৃত ভোটারদের নিয়ে ইতিমধ্যেই জেলা শাসকদের সতর্ক করেছে নির্বাচন কমিশন। ভুতুড়ে ভোটার ঝাড়াই বাছাই দেওয়ার হয়েছে বিশেষ নির্দেশ। তা নিয়ে বর্তমানে পুরোদমে চলছে চর্চা। ইতিমধ্যে বৃহস্পতিবার কমিশনের শেষ আপডেটে জানা যাচ্ছে যে আনকালেক্টেড অবস্থায় রয়েছে প্রায় তেপ্পান্ন লক্ষ ফর্ম, তার মধ্যে মোট মৃত ভোটারের সংখ্যা হচ্ছে তেইশ লক্ষ। দেখুন, টোটাল এই যে এসআইআর প্রক্রিয়াটি হচ্ছে না, এই এসআইআর প্রক্রিয়াতে মোট পাঁচ ধরনের ভূত ঝাড়ার বা ভূত তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন। তার মধ্যে প্রথম ভূত হচ্ছে বাসি ভূত। এই ভূতুড়ে ভোটার হচ্ছে মৃত ভোটারের একটি প্রকার। বাসি কারণ তারা মারা গিয়েছেন অনেক বছর আগে, কিন্তু এখনও ভোটার তালিকায় তাদের নাম রয়ে গিয়েছে। আসলে যত্ন করে তাদের নামগুলো ভোটার তালিকায় রেখে দেওয়া হয়েছে। এই ভূতেরাই তালিকায় সবথেকে সক্রিয় বলে রাজনৈতিক দলগুলির খাতাপত্র বলছে। বিভিন্ন সময়ে রাজনৈতিক দলের কাছে এরা সর্বাধিক গুরুত্ব পেয়েছে। এদের মধ্যে পাশাপাশি তিন চার বছর আগে মৃতদের নামও রয়েছে ভোটার তালিকাতে, তারাও পরিভাষায় বাসি ভূত। আবার অনেক জায়গাতে আরও বেশি বাসি ভূতেরও হদিশ মিলেছে, অর্থাৎ যারা দশ বছর কিংবা পনেরো বছর আগেও মারা গেছেন কিন্তু তাদের নাম এখনও পর্যন্ত ভোটার তালিকা থেকে হাঁটানোই হয়নি। তো সেই সমস্ত ভোটারদের নামও বা সেই সমস্ত বাসি ভূতের নামও এবার এবার এসআইআর প্রক্রিয়াতে বাদ যাবে। টাটকা ভূত, টাটকা ভূত মানে এটিও মৃত ভোটের প্রকার, এটি দ্বিতীয় প্রকার। বাসি ভূতের পাশাপাশি এরা হলেন টাটকা ভূত। এই ভোটাররা গত দেড় বা এক বছরের মধ্যে মারা গিয়েছেন, তারপরেও ভোটার তালিকায় নামের সংযোজন বিয়োজন প্রক্রিয়া হয়েছে, কিন্তু এই ভূতেদের ভোটার তালিকায় যত্ন ভরে রক্ষা করা হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর যে বৃহস্পতিবার পর্যন্ত যত ভূত ধরা পড়েছে তাদের মধ্যে সিংহভাগই বাসি এবং টাটকা ভূত। এরপরে হচ্ছে হাওয়া ভূত। হাওয়া ভূত মানে কি? এই ভূতেরা হচ্ছেন যারা ঠিকানা বদলেছেন, কেউ অন্য বছর থেকে পাত্তারি গুটিয়ে অন্যত্র চলে গেলে তার বা তাদের সম্পর্ক বলা হয় হাওয়া হয়ে গিয়েছে। আমরা তাই বলি যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, তার মানে হচ্ছে সেই মানুষ হাওয়া হয়ে গেছে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় এমন হাওয়া ভূতেদেরও ছড়াছড়ি দেখছে নির্বাচন কমিশন। ভোটার পরিভাষায় এই হাওয়া ভূতদের বলা হচ্ছে স্থানান্তরিত ভোটার। এদের ঠিকানা বদলালেও পুরানো ঠিকানায় ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়নি। এরা বিভিন্ন রাজনৈতিক দলের কাজে লাগেন।
যে দলের সংগঠন মজবুত তাদের কাছে এদের বিস্তারিত তথ্য থাকে, ভোটের দিন সেসব কাজে লাগানো হয়ে থাকে। এবার হচ্ছে ডাবল ভূত। এই চতুর্থ প্রজাতির ভূতেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গ্রাম, মফস্বল, এমনকি শহরের বুথে বুথে। অর্থাৎ একই ব্যক্তির নাম রয়েছে একই কেন্দ্রের দুটো জায়গাতে। কোথাও কোথাও একই কেন্দ্রের না হলেও দেখা যাচ্ছে যে তার নাম রয়েছে পার্শ্ববর্তী কোনো বিধানসভা কেন্দ্রের ভোটার হিসাবে। এই ডাবল ভূতেরা অনেক সময় ট্রিপল হয়েও আবির্ভূত হয়েছে, অর্থাৎ একই ব্যক্তির নাম রয়েছে তিনটি এলাকাতে। এসআইআর প্রক্রিয়া শুরুর পরে এই ধরনের ভূতেদের অস্তিত্ব খুঁজতে নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট সফটওয়্যারের সাহায্য নিয়েছে। এর নাম হচ্ছে, যেটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম, ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ। অর্থাৎ কোনো ভোটারের নাম যদি দুই বা তার বেশি জায়গাতে থাকে তাহলে সফটওয়্যার সেই সমস্ত ভোটারদের আলাদাভাবে চিহ্নিত করে দেবে যে এই সমস্ত ভোটারের নাম বিভিন্ন জায়গাতে রয়েছে, অর্থাৎ একের বেশি জায়গাতে রয়েছে। এবং আরেকটা হচ্ছে পরিযায়ী ভূত। শ্রমিকদের মতন ভূতেরাও পরিযায়ী হন। ভোটার তালিকা ছাঁকনিতে ছেঁকে ফেলার পরেও এমন অনেক পরিযায়ী ভূতেদের হদিশ মিলছে রাজ্য জুড়ে। এই ভোটাররা আসলে এ রাজ্যের লোকই নন, কর্মসূত্রে পশ্চিমবঙ্গে এসেছেন, ভোটার তালিকায় নামও তুলেছেন, কিন্তু একই সঙ্গে তিনি আদতে যে রাজ্যের বাসিন্দা সেখানকার তালিকাতেও তার নাম রয়েছে। কমিশন সূত্রে খবর, উত্তর কলকাতা এবং শহর হাওড়ার একাধিক বিধানসভায় এই ধরনের পরিযায়ী ভূতেদের খোঁজ মিলেছে, যাদের নাম রয়েছে বিহার এবং বা উত্তরপ্রদেশে তাদের আদত ঠিকানা ভোটের তালিকাতেও। এবং এবার যে এসআইআর প্রক্রিয়াটি হচ্ছে, এবার এসআইআর প্রক্রিয়াতে মূলত এই পাঁচ ধরনের ভূত ঝেঁটে ফেলার কাজই করতে চলেছে নির্বাচন কমিশন। এবং এর ফলে বা এটি করার জন্য চারটি ধাপ বা চারটি ফেজ করা হয়েছে। আপনি যদি এই চারটি ফেজ পার করে ফেলেন তাহলে আপনার নাম নির্ঘাত পাবে বা আপনার নাম একদম হান্ড্রেড পারসেন্ট যে আপনাদের নাম খসড়া ভোটার তালিকাতেও থাকবে এবং আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতেও থাকবে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটিতে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।